কোন হয়ে গেল, এখনো কেন আসে না?
সে রাগি আছে মনে হয়, ফাঁকা জায়গায় ডাকলো যে কেন কিছুই বুঝতেছি না।
চল দেখি।
এই যে স্যার এখানে আছে। স্যার।
ও তোমরা আসছো?
কি ব্যাপার স্যার, আমাদের রাস্তার মাঝখানে ডাকলেন কেন?
ও হ্যাঁ, এখন থেকে তোমাদের ইন্টারভিউ রাস্তায় নেওয়া লাগবে।
কেন স্যার?
তোমাদের বেতন, কারেন্টের বিল, এসির বিল, এগুলো সব দিতে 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 আমার পুটকি ছাল পর্যন্ত উঠে যাচ্ছে। এখন থেকে কোনো কাজ অফিসে হবে না, সব ইন্টারভিউ বাইরে নেওয়া লাগবে।
স্যার রাস্তার মাঝে ইন্টারভিউ নেবো নাকি? বাইরে বলতে কোথায়?
বোকাচোদা, একবারও আমি তো কইছি ইন্টারভিউ রাস্তায় নিতে।
তাহলে কোথায় নেব?
কোনো হোটেলে বা রেস্টুরেন্টে নিবি।
হোটেল বা কফি শপ আপনার নাম নাকি যে কইলে আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য জায়গা দেবে?
তাহলে আমার কথা বলবি।
তাহলে হয়েছে, আপনার নানার কথা কইলে তাহলে একটু অভি ওই যে হোটেলে একটু ঢুকে হয়তো বসতে দিত। আপনার কথা কইলে তো হোটেলে ঢুকতে দেবে না, ইন্টারভিউ তো দূরের কথা।
তোকে যেটা বললাম সেটা কর।
Okay sir.
হ্যাঁ আর শোন, আগের বার তো তোরা দেখছিস সব ক্যান্ডিডেট পাশ করছে, তো সবার বেতন দিতে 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 আমার পাঁচা ছাল উঠে গেছে। তোরা তো দেখছিস।
না স্যার দেখি নাই।
মানে কি দেখিস নাই তুই?
না মানে আপনার যে পাছা লাল হয়েছে ওইটা তো আমরা দেখি নাই।
এ তো ঠিকই বলছে।
হারাম দাদা, এগুলো বাদ দিয়ে কাজের কথায় আয়।
ঠিক আছে স্যার বলেন।
শোন, এইবারের প্রশ্নগুলো অনেক কঠিন করবি, যাতে পাঁচশো জনের বেশি ক্যান্ডিডেট না পাশ করতে পারে।
okay Sir.
Okay sir.
আর যদি পাঁচশো জনের একজনও বেশি পাশ করে তাহলে তোরা আর অফিসে আসিস না, তোরা সোজা ওই দিক দিয়ে বাসা চলে যাস।
ঠিক আছে স্যার, চল। পাঁচশো জনে একজনও বেশি যেন পাস না হয়, ঠিক আছে? তো সোহাগ, কি ব্যাপার এখনো কেউ যেন ইন্টারভিউ দেওয়ার জন্য আসলো না?
হ্যাঁ দেখো আসবে।
স্যার, এখানে কি ইন্টারভিউ নেওয়া হচ্ছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ সিট ডাউন, সিট ডাউন।
তো ক্যান্ডিডেট, আপনার নাম?
মারুফ।
সো ক্যান্ডিডেট, আপনি কি ডিগ্রি পাস করছেন?
না না, আমি ডিগ্রি পাস করি নাই তো। আপনাদের কত ডিগ্রি জ্বর আসছে তাই মাপার জন্য আসছি।
ক্যান্ডিডেটের মাথা একদম গরম আছে, বুঝছেন, যখন তখন মাথা ফাটাই দিতে পারে, একটু সাবধানে থাকেন। সো ক্যান্ডিডেট, আপনি বলুন, কিছুদিন আগে যে ডলফিন খান সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেল, এ নিয়ে আপনার মন্তব্য কি?
দেখেন স্যার, আমাদের পুরুষদের এই বিষয় নিয়ে লজ্জা পাওয়া উচিত।
কেন কেন মারুফ, আপনার কেন এরকম মনে হইল?
দেখেন স্যার, এমন একজন পুরুষ সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছে যে আসলে পুরুষই না।
ক্যান্ডিডেট, আপনি অবশ্য কথাটা একশো পার্সেন্ট ঠিকই বলেছেন।
Thank you sir.
তো ক্যান্ডিডেট, আপনার ইন্টারভিউ নেওয়া শেষ হয়েছে, এখন আপনি আসতে পারেন।
এত তাড়াতাড়ি ইন্টারভিউ শেষ?
Please you can go now.
আসসালামু আলাইকুম স্যার।
তো ক্যান্ডিডেট, কিছুদিন আগে ট্রেন্ডিং এ একটা গান ভাইরাল হলো, ট্রেন্ডিং এ চললো। তো গানটা হচ্ছে আগুন লাগাইয়া বুকে কই পালালি নেবে।
আরে আগে তো ইন্টারভিউটা নেন।
হ্যাঁ, তো এই গানটা, তো কথা হচ্ছে এই গানটা ট্রেন্ডিং এ চললো। তো এই গানে যে সাপড়ি টিকটকাররা ভিডিও বানাচ্ছে, তো এই গানে যে শিল্পী আছে, তো শিল্পীর নানির নাম কি?
হ্যাঁ, এটা আবার কেমন প্রশ্ন? কে কোথায় ভাইরাল হচ্ছে, কে কোথায় নাচতেছে, কে কোথায় ধরাধরি করতেছে, আমি এগুলো দেখবো না আমি পড়াশোনা করব, কোনটা?
দেখুন ক্যান্ডিডেট, গানটা যে শিল্পী গেয়েছে, তো তার পিছনে তার তো নানি আছে, নানিকে তো দেখতে হবে নাকি? নানি মানে নাতি, নাতি মানে নানি, তো তাকে তো একটু দেখতেই হবে।
তো ক্যান্ডিডেট, আপনার ইন্টারভিউ কমপ্লিট হয়েছে, এখন আপনি আসতে পারেন।
কমপ্লিট? কি বলেন, পড়াশোনা কি বাল ছেঁড়ার জন্য করছি নাকি? আরো প্রশ্ন ধরেন, আমি বলতে পারবো।
ঠিক আছে ক্যান্ডিডেট, আপনার যেহেতু চুলকানি যায় নাই, তো আপনি বলুন, কিছুদিন আগে যে একটা গান ভাইরাল হয়েছিল সাইয়ারা তু তো,
আগে প্রশ্ন করেন, খালি গান এই কয়।
তো ঠিক আছে ক্যান্ডিডেট, তো এই গানটা যে গাইছিল, তো এই গানে যে সাপি টিকটকাররা ভিডিও বানাচ্ছে, সিনেমা দেখে সিনেমা হলে অজ্ঞান হয়ে পড়তেছে, তো এই নিয়ে আপনার মন্তব্য কি? বলুন ক্যান্ডিডেট।
বলেন বলেন
দেখেন স্যার, আমি এক বাক্যে বোঝাতে চাচ্ছি।
বলেন বলেন।
দেখেন স্যার, যারা সাইয়ারা মুভি দেখে পাগলামি ছাগলামি করছে তাদেরকে খুব তাড়াতাড়ি পাগলা গারদে ভর্তি করা দরকার।
ক্যান্ডিডেট, কথাটা আপনি ঘুরিয়ে পেঁচিয়ে বললেও একদম ঠিকই বলেছেন। তো আমি বলি, মুভি হলো মানুষকে বিনোদন দেওয়ার জন্য। তো মুভি হলো একটা সাজানো গল্প। তো মুভি দেখে বিনোদন নেওয়াটাই উত্তম। আর যারা মুভি দেখে সিরিয়াস হয়ে যায়, পাগলামো সাগলামো করে, আসলে তাদের ব্রেনই নেই।
তো ক্যান্ডিডেট, আপনার ইন্টারভিউ কমপ্লিট হয়েছে, এখন আপনি আসতে পারেন।
So you can go now.
যান। তো ক্যান্ডিডেট, আপনার নাম কি?
স্যার আমার নাম হলো সাব্বির।
সো ক্যান্ডিডেট, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনারা যে ড্রেস পরে আসতো, সেই ড্রেসটা কে বানিয়েছিল?
শুধু দর্জির নামটা বলবেন প্লিজ।
স্যার এটা আবার কেমন প্রশ্ন? এই প্রশ্ন তো আমি বইয়ে কোথাও পাইনি। তো বই থেকে যদি ধরতেন ভালো হতো।
তো কোন বই, বাংলা না ইংরেজি?
বাংলা বললে তো ইতিহাস ধরবে, আর ইতিহাস তো আমি কেন, আমার দাদা দাদি আসলেও বলতে পারবে না, কারণ তখন তো তাদের জন্মই হয়নি। তাইলে ইংরেজি থেকে বলি, ইংরেজিতে তাহলে ওরা ধরতে পারবে না, আর ইংরেজিতে তো আমি টপার ছিলাম। তাহলে স্যার আমাকে ইংরেজি থেকে বলেন।
ওকে, তো ক্যান্ডিডেট আপনি বলুন, ইংরেজি বই কত সালে রিলিজ হয়েছিল?
এটা আবার কেমন প্রশ্ন রে?
কি হলো, বলুন বলুন।
স্যার আমি ইন্টারভিউ দেবো না স্যার, আমি চলে গেলাম স্যার।
ওকে ক্যান্ডিডেট, আপনার ইন্টারভিউ কমপ্লিট, আপনি এখন আসতে পারেন।
যা এখান থেকে, শালা কোনো বাস্তব জ্ঞান নাই। হ্যাঁ।